একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি ফ্রেন্ডস। ধনেপাতা বাটা, সাথে রয়েছে কাঁচা তেল, কাঁচা লঙ্কা নিয়ে আজকে হাজির। সাথে রয়েছে দেখো পেঁয়াজ কুচি, মাছ ভাজা, আলু ভাজা। এটা প্রথমে খাবো ধনেপাতা বাটা দিয়ে, তারপরে মাছের ঝোল দিয়ে খাবো। তো আজকে তাড়াতাড়ি সব করে তারপর ভিডিওটা অন করলাম। বিকালে একটু বেরোবো জানো তো। এই দেখো পাতলা মাছের ঝোল করেছি জ্যান্ত মাছের, তো এটাই খেয়ে বিকালে একটু তাড়াতাড়ি করে বেরোবো। কোথায় যাচ্ছি পরে জানতে পারবে, তার জন্য একটু রান্না করে তারপরে ভিডিওটা স্টার্ট করলাম। আর এই যে সাথে নিয়ে নিয়েছি গন্ধরাজ লেবু, এবার খেয়ে আবার বিকালে দেখা হচ্ছে। সৃষ্টিকে নিয়ে আজকে বিকালবেলা পার্কে চলে আসলাম। অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে পার্কে নিয়ে আসবো, স্কুল ছুটি আছে, বেশ মজা করবে। তো আজকে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে চলে আসলাম পার্কে। আর ওই দেখো দোলনা চড়ছে এসে, আমাদেরকে আবার একটু হাই করলো। আর ও দোলনা চড়ছে, আর আমার কাজ হচ্ছে ঘুরে ঘুরে সব কিছু দেখা আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করা। তো দেখছি অনেক দিন পর এসেছি, চারিদিকটা বেশ ঘুরে ঘুরে দেখছি, পরিষ্কার পরিচ্ছন্নই রয়েছে। আর দেখো অনেক ফুল হয়েছে, তো ফুলগুলোই ঘুরে ঘুরে দেখছিলাম। আর মনে হচ্ছে এখানে পাশে যে গ্রিলগুলো রয়েছে সেগুলোতে রং করেছে বলেই পাতার মধ্যে একটু রং পড়েছে। তাও ফুলগুলো দেখছিলাম, এখানে পিঙ্ক কালারের রঙ্গন ফুল হয়ে রয়েছে। আর ওইদিকে মাঠে ছেলেরা খেলছিল। পার্কটা আজকে বেশ ফাঁকাই, দু একজন করে ছিল। এই দিকটাও অনেক ফুল হয়ে রয়েছে, কিন্তু ওই যে পাতার মধ্যে দেখছি রং ভর্তি। তো আগে যখন আসতাম খুব ভিড় থাকতো, আজকে এই গরমের এই শুরুতে এসছি দেখি ফাঁকাই, চারিদিকটা গাছ ভর্তি। আর প্রতি বছর আসলে না আমি দেখি গিয়ে যে কাঁঠাল হয়েছে কিনা, এই পিছন থেকে যাওয়া যায় দেখো এখান থেকে, ওখান থেকে গিয়ে দেখি যে কাঁঠাল এসেছে কিনা, হয়েছে কিনা। তো চলো আজকেও তোমাদের দেখাই যে পার্কের গাছে কতগুলো কাঁঠাল হয়েছে। ওঠো ওঠো ওঠো। এগিয়ে চলছি, দেখছি আর আরও অনেক নতুন গাছ বসিয়েছে প্রচুর। তো এই দেখো কাঁঠাল গাছে কাঁঠাল কিন্তু ধরেছে, ওই দেখো ছোট ছোট করে উপর দিকে আরও হয়েছে অনেক, উঁচুতে অনেক হয়েছে। তো ওই যে দেখো, আর নিচের দিকেও হয়েছে, তো জাস্ট ধরেছে, বড় হবে এরপর। চলে এসছে কাঁঠাল দেখতে আমার সাথে। অল্প ছোট ছোট হয়েছে, বেশি বড় হয়নি, বাড়বে, এখনো কাঁঠালের সিজন না তো, জাস্ট শুরু হয়েছে। ওরা মনে হয় বসবে।
তুমি বসবে? তুমি বসবে? দাঁড়াও,
পারবে?
ওরকম না, ধরতে হবে ওকে।
এমন একটা জিনিস চড়ছে যেটা আমার হেল্প লাগবে ঘোরানোর জন্য, তা আমি একটু ঘুরিয়ে দিচ্ছিলাম আর ভিডিও করছিল, সব বাচ্চাগুলো একসঙ্গে চড়ছিল। তো ও কোনো বন্ধু পাচ্ছে না পার্কে এসে, কিন্তু এক একদিন এক একটা বন্ধু পাতায়।
এই দুটো করলে করে নে, বাবা দাঁড়িয়ে আছে মামা।
তো ওখান থেকে চলে আসলো এই দোলনায়। এই দোলনাতেও আমি ওই যে হেল্প করে দিচ্ছি, যেহেতু কেউ নেই, একা একা চড়বে আর কি করে, তাই আমি একটু ওকে হেল্প করে দিচ্ছি। খুব খুশি পার্কে এসে। পার্কে আসলেই ছোটোবেলার অনেক কথা মনে পড়ে যায়, যে মাও আমাকে পার্কে নিয়ে যেত বাড়ির আশেপাশে। আবার একটা পার্ক আমার খুব পছন্দ ছিল, সেটা মা অটো করে নিয়ে যেত রবিবার করে।
একটু থেমে গেছে, আবার দিচ্ছি দাঁড়া।
খুব মজা পেতাম পার্কে গিয়ে।
হুম, জোরে জোরে।
তো দেখতে দেখতে সৃষ্টি পেয়ে গেল একটা পার্কের নতুন ফ্রেন্ড।
ওই যে দেখো ফ্রেন্ড এসছে,
দেখো তো দুজনে মিলে চড়বে, তা আমি একটুখানি ঠেলা দিচ্ছিলাম যে দুজনে চড়ুক, আর বেশ কথা বলতে বলতে চড়ছে কিন্তু দুজন।
এবার চড়তে মজা লাগবে। ফ্রেন্ড চলে এসছে একটা। চলো আমি ওইদিকে গেলাম, তুই চড়। হ্যাঁ লাস্ট একটু জোরে দিয়ে আমি চলে গেলাম, তুই চড়। ইয়া চলো এবার স্টপ করে নেমে আসো, চলে আসো। ব্যাগটা নাও, ব্যাগটা নাও, ব্যাগটা নাও, এই তোমার ব্যাগটা নাও, আমারটা ছেড়ে দাও, চলো।
তো বাবা নিতে এসছে পার্ক থেকে, ওই দেখো আনন্দ করতে করতে যাচ্ছে। ওকে খুশি দিতে পারলেই আমার খুশি। আর এইদিকে সব বড়রা খেলছিল, ওই দেখো খুব আজকে আনন্দ করতে করতে যাচ্ছে। এবার বেরিয়ে যাচ্ছি, বেশ সুন্দর টাইমে এসছি আজকে, আলো থাকতে থাকতে। মজা পেয়েছে প্রচুর। মানে আমি বেরিয়ে এসেছি সব কাজ তাড়াতাড়ি করে সামলে, কিন্তু ওকে মজা দিতে পেরেছি, এটাই আমার খুশি। গুড ইভিনিং ফ্রেন্ডস, পার্কের থেকে এসে একটু ফ্রেশ হলাম, ভালো লাগলো বেশ। অনেকদিন পর পার্কে গিয়ে ঠান্ডা হাওয়া হচ্ছিল, আর তার সাথে একটু মশাও ছিল, প্রচুর মশা। হ্যাঁ, ও খেলছিল, একা একাই ছিল, মানে ফাঁকা ছিল তো, একা একা একবার এইটা একবার ওইটা করছিল, ভালো লাগছিল। আর এই যাওয়া শুরু হলো, মানে গরমকালে প্রচুরবার যাই, যারা নিয়মিত দেখো তারা জানো যে প্রতি বছর এরকম করে অনেকবার করে পার্কে যাই, কিন্তু এই প্রথম গেলাম, মানে শীতকালের পর এই গেলাম। তো এসে এখানে বসেছি একটু ফ্রেশ হয়ে, হ্যাঁ এখানটা বসেছি যে কি কাজ করতে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। প্রচুর কাজ আছে আজকে, রাতে কি রান্না করব জানি না, এখনও ঠিক হয়নি, দেখি একটু পরে যাব রান্নাঘরে। এখন একটু টিফিনের মতন হালকা কিছু করে নিয়ে আসবো। তার আগে বসেছি যে একটু কাজ করব। ঘর অনেক গোছানো, অনেক কিছু কাজ হয়ে গেছে, সকাল থেকে আজকে অনেক কাজই করেছি। যেহেতু রান্নাটা আজকে হালকার উপর থেকে করেছি, ধনেপাতা বাটা, মাছের ঝোল, এগুলো তাড়াতাড়ি হয়ে যায় বলে আজকে ঘরে অনেক কাজ হয়ে গেছে। তো কাজ করা না আজকে, না কাজ করার দিন, সারাদিন কাজ করে যাচ্ছি। আবার ওকে নিয়ে গেলাম পার্কে, এটাও একটা কাজ। আর সন্ধ্যাবেলা আরও ওরই কাজ করছি, কি করাচ্ছি দাঁড়া ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখাই।
এই দেখো ড্রয়ারের মধ্যে খেলনা, মানে কোনো কিছু বাদ নেই, জামাও রয়েছে ঠাকুরেরও, সব কিছু খেয়ে দিয়ে খেলে, একা একা এইভাবে টাইম স্পেন্ড করে। এই দেখো বেলনি রুটি করে, তো সব এইভাবে হয়ে রয়েছে। তাই ভাবছি আজকে একটু পরিষ্কার করি, আর যেগুলো নিয়ে একদম খেলে না সেগুলোকে বাতিল করি। যেমন এই যে কি টুকরো কাগজ, অনেক কিছু রয়েছে কিন্তু এখানে। হ্যাঁ এই দেখো এটা আবার কালার করেছে, এইভাবে টাইম স্পেন্ড করে, ড্রয়িং করে, কালার করে। এর মধ্যে আমার একটা কানের দুল পেলাম দেখো। তো এই জায়গাটা ভাবছি একটু পরিষ্কার করবো। আর এই ক্যারামের গুটিগুলো, মানে কতদিন ক্যারাম খেলি না জানো তো, এই ক্যারামের গুটিগুলো পাচ্ছিলাম না, এই দেখো এখানে পেলাম। আর খেলার জায়গা শুধু এইটা না, আরও আছে। এই যে আমার একটা চুড়ি, কত কিছু পাচ্ছি দেখো, আরও খুঁজলে অনেক কিছু পাবো। ওই বেকার কাগজ এগুলো ফেলাবো। তো এই জায়গাটা একটু পরিষ্কার করবো ভাবছি। আরও এরকম অনেক জায়গা আছে ওর খেলার, তো সেগুলো আজকে পরিষ্কার করব। তো ভাবছি আগে ছোট জিনিসগুলোকে আলাদা করি। এগুলো হচ্ছে ক্লে, ক্লের জিনিস, সেগুলোকে আলাদা করি। আর এইগুলো আলাদা করে ভালো করে গোছালে, ও এখন স্কুল ছুটি আছে, ওর বেশ অনেক দিন স্কুল ছুটি আছে, রেজাল্ট বেরোবে, তারপরে বই খাতা দেবে, এখন অনেক দেরি, তো ততদিন ভালো করে খেলতে পারবে। এই দেখো নেল আর্টের এটা এখানে সেদিন খুঁজছিল, গার্ডার গুলি মার্বেলের ওইগুলো, তাহলে গোছালে ও খেলতেও পারবে আর গোছানোও হবে। এই দেখো কী অবস্থা। আর ওইদিকে তো দেখালাম, আরও এইদিকে আছে, আমি তো পাটা ছড়িয়ে বসেছি। এই দেখো বার করছি, এই ট্রে করে জন্মদিনে ওকে গিফট দিয়েছিলাম বার্থডে ট্রে, তার মধ্যে কত কিছু রেখেছে দেখেছো, সব এক জায়গায় হয়ে রয়েছে। এগুলোকে সব আজকে গোছাবো। তো এই কাজটা করে তারপর রান্নাঘরে যাবো। কত সংসার সামলাচ্ছি দেখো, নিজের ওইদিকে রান্নাঘরের সংসার, আবার এইদিকে সৃষ্টির এইদিকে রান্নাবাটির সংসার। তো সব দিকটা গুছিয়ে নিয়ে তারপর রান্নাঘরে যাব। কি রান্না করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে ডেইলি রুটিন শেয়ার করছি, সকাল থেকে রাত পর্যন্ত রান্না, কোথায় বেরোলাম, সন্ধ্যাবেলা একটু টুকিটাকি শেয়ার করলাম কি করছি, আর রাতে কি করব সেটাও শেয়ার করব। তো এইগুলো আমি করে নিই, দেখতে থাকো, আবার পরে ফিরে আসছি তোমাদের সামনে। ভাবছিলাম যে রাতে কি রান্না করব, হঠাৎ করে দেখি চিকেন নিয়ে চলে এসছে। তো মানে ফোন করে দিল আমাকে যে কিছু করো না, চিকেন আনবো। তো দেখো চিকেন নিয়ে এসছে, বেশ রাতে করবো আর কালকে দুপুরেও হয়ে যাবে যতটা এনেছে। ভালো করে ধুয়ে নিয়েছি, একটু উষ্ণ গরম জলে নুন হলুদ মাখাবো। আর যেহেতু রাত মানে প্রায় অনেকটাই বাজে, তো ভাবছি সব মাখিয়ে একেবারে বসাবো। পেঁয়াজ কুচি, টমেটো সব মাখিয়ে, আদা রসুন পেস্ট, কাশ্মীর লঙ্কা গুঁড়ো সব একেবারে ম্যারিনেট করে তেল গরম করে আলু ভেজেই বসাবো, ভাবছি এইভাবেই করব।
ফোড়ন দিয়ে আলু ভেজে নিয়েছি একদম লাল লাল করে। এরপরে আমি এই পুরো ম্যারিনেট করে রেখেছি। এই দেখো পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর একটু নুন হলুদ আর কাঁচা সর্ষের তেল দিয়েছিলাম। এটা পুরো তেলের মধ্যে দিয়ে দেবো। আর তেলে সব ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছিলাম এই যে। আর শুধু আমার বাকি রসুন আর আদাটা পেস্ট করা, এই যে ছাড়িয়ে রেখেছি, পেস্ট করব। আর এর মধ্যে লঙ্কা অ্যাড করিনি, তো লঙ্কাটা অ্যাড করবো তার আগে সব কড়াইতে দিয়ে দিই, তারপরে লঙ্কাগুলো চিড়ে অ্যাড করে দেবো। আর কাশ্মীর লঙ্কা গুঁড়োটা দেবো কালারের জন্য। চলো বসিয়ে দিই এবারে। এই দেখো সব দিয়ে দিয়েছি, এখন মিক্স করে নিই। লঙ্কাটা চেয়ে নিলাম, পাকা লঙ্কা সবুজ লঙ্কা দু ধরনেরই দিলাম। এবারে কাশ্মীর লঙ্কার গুঁড়ো আর আদা রসুন পেস্টটা দিয়ে মিক্স করে বসিয়ে দেবো। আবার হয়ে গেলে একেবারে দেখাবো যে কেমন হয়েছে চিকেনটা। তো চলো পুরো চিকেনটা করে আবার পরে ফিরে আসছি, কারণ এই রেসিপিটা আগে অনেকভাবে অনেক রকমভাবে চিকেন রেসিপি দেখিয়েছি, তা আজকে পুরোটা দেখাবো না, একেবারে বসিয়ে দিয়েছি, হয়ে গেলে তারপরে তোমাদের সামনে ফিরে আসছি। তো আজকে সকাল থেকে কী কী রান্না করলাম সবটাই দেখতে পেলে। আমি একটু বসি, আর রাতেও কি করছি দেখালাম। এবার হতে তো টাইম লাগবে, তো তখন আবার ফিরে আসতে পারবো কি না তোমাদের সামনে জানি না। এর আগে অনেকবার অনেক ধরনের এরকম চিকেন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, হ্যাঁ অনেক রকমভাবে, তো নিশ্চয়ই অন্যদিন আবার শেয়ার করব। আজকে ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি, কারণ ওটা ওটা হতে টাইম লাগবে, নাহলে ভিডিওটা আরও অনেক বড় হয়ে যাবে। তো চলো আজকের মতন টাটা, বাই বাই। লাইক দিয়ে দিও যারা এখন মতো লাইক করনি, সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও, যাতে সবার প্রথম আমাদের সব রকম নিত্য নতুন ভিডিও তোমরা দেখতে পাও। আর ভিডিও দেখার সাথে সাথেই মানে নোটিফিকেশান পাওয়ার সাথে সাথেই ভিডিও দেখা শুরু করে দিও। তো চলো কমেন্টসে জানিও কেমন লাগলো আজকে ভিডিওটা, আর শেয়ার করে দিও পারলে। আজকের মতো টাটা, বাই বাই। আবার নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি ফিরে আসবো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, হাসি খুশি থাকো, আর ভিডিও দেখতে থাকো।